সমস্ত মান অভিমান ভুলে এক হলো আদৃত ও কৌশাম্বী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি একটা ছবি ভাইরাল হয়েছে, সেখানে আমরা দেখতে পাই আদৃত ও কৌশাম্বী খুনসুটি করছে। আদৃত সেই পোস্টটি করেছে। আদৃত এই পোস্টের ক্যাপশনে লিখেছেন, মাঝে মাঝে খুব বিরক্ত করে বউ। আর এই পোস্টের কমেন্টে কৌশাম্বী লেখেন, মজা করে না তাই না? আর এরকম কথায় আদৃতের জবাব, ম্যাডাম আপনার কমেন্টটা আমি ইগনোর করলাম, কিছু মনে করবেন না। আদৃত কৌশাম্বীর এই রোমান্টিক পোস্ট দেখে ভীষণ খুশি তাদের ভক্তরা, কারণ কিছুদিন আগেই আদৃত কৌশাম্বীর বিচ্ছেদের গুঞ্জন শোনা গিয়েছিল। তবে সমস্ত মান অভিমান বলে তারা এখন এক হয়েছে। তো বন্ধুরা, এখন আর কোনো মান অভিমান নেই আদৃত কৌশাম্বীর মাঝে, তারা এক হয়েছে। তাদের এক হওয়াতে তোমরা কে কে খুশি হয়েছ কমেন্ট করে জানাও। সকলকে ধন্যবাদ।